বাংলাদেশে যেভাবে কোটা ব্যবস্থাটা এইভাবে কাজেই ছাত্ররা আঠারো সালে প্রবৃদ্ধি আন্দোলন করবে এবং ছাত্রদের আন্দোলনের মধ্যে কিন্তু কোটা পুরোপুরি বাতিল করার কথা বলা হয় তারা কোটা ব্যবস্থাটা সংস্কার করেন যখন একটা সমাজের মধ্যে কোনো জনগোষ্ঠী পিছিয়ে থাকে নানা কারণে তখন একটা ভারসাম্য এবং সমতায় কোনো বিশেষ সংরক্ষণ এবং সেইটার জন্য ছাত্রদের মধ্যে যদি দাবি ছিল যে সমস্ত জনগোষ্ঠী পিছিয়ে আছে তাদেরকে তাদের জন্য বিশেষ কিন্তু সেটা ন্যায়সঙ্গতভাবে যৌক্তিক আমরা দেখলাম সরকার পুরো কোটা ব্যবস্থা বাতিল করে এবং অন্যদের জন্য তারা বিশেষ ব্যবস্থা করবেন বলে সেটা বলেছে তাহলে সেই অনুযায়ী সেটা আয়োজন করা দেখা সরকারের পরিপত্র এই সমস্ত আয়োজন সেগুলো দুর্বল রেখে এখন আবার এই বিনা ভোটে ক্ষমতায় বসে যখন আদালতে এরকম একটি রায় হয় যে কোটা ব্যবস্থা পুনর্বহাল হলে তাহলে ব্যাপারটা কি মানুষের মতো ধারণা সরকার কি তাহলে আবার আদালতকে কাজে লাগিয়ে কোনোভাবে এই গোটা ব্যবস্থা পুনর্বহাল করার কোন যে আছে এই জগৎসূত্র তো মানুষ খুঁজবে এবং এই যে সূত্র ছাত্রদের মধ্যে তাদের প্রশ্ন তৈরি হচ্ছে এবং তারা আবার তাদের নিয়ে আন্দোলন করেছেন এবং এটা অত্যন্ত ন্যায়সম্মত আন্দোলন এই আন্দোলন তারা বলছেন যে এই সরকারের যে পরিপর্তন সেটা বহাল করতে হবে আমাদের অর্থাৎ বাতিল করতে এবং ন্যাশনাল কমিশন করে যদি যৌক্তিকভাবে তার কাছ থেকে ওটা সংরক্ষণের যে প্রয়োজন সেগুলো তার কিন্তু আগে তো আগের অর্ডারটা বহাল একটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হয়েছে সেটাকে বাতিল করা তার মানে হচ্ছে যে সরকার আসলে জনগণকে পুরো আঙুল দেখাচ্ছে ছাত্র সমাজকে পুরো আঙুল দেখাচ্ছে এবং এইটা যে তারা করছে তার প্রমাণটা হচ্ছে যে আমরা দেখছি যখন এই আন্দোলনটা বেশি ছাত্ররা ব্যাপকভাবে সারা দেশে তখনই তারা আন্দোলন দমনের পুরনো সুরক্ষা দেয় ফলে হলে পাহারা বসিয়ে বিরোধী দল আন্দোলনে ঢুকে পড়েছে এরকম নানান রকম প্রত্যাণ্ডা ছড়িয়ে তারা আন্দোলন দমন করা যায় ভয় দেখিয়ে ক্রাশ সৃষ্টি করে মারধর করে এই ধরনের কাজগুলো তারা আবার করার চেষ্টা করছে আকর্ষণ যেটা তারা নিরাপদ সড়ক আন্দোলনে করছে ডাক বিরোধী আন্দোলনে করছে তাদের তো সেই কুখ্যাত হেলমেট বাহিনী

যে বিশৃঙ্খলার দিকে তারা ঠেলে দেখুন প্রধান বিচারপতি যদি এখন মানে রাস্তার আন্দোলন সংগ্রাম ইত্যাদি নিয়ে মন্তব্য করেন তিনি জবাব দিতে পারবেন তার আসন থেকে এই ধরনের মন্তব্য বাংলাদেশে কারণ এটা একটা সাংবিধানিক পথ বিচার ব্যবস্থা মানুষের ভরসার জায়গা সেইটা তাদেরকে বাংলাদেশে সেই ভরসার জায়গাতে এমনিতেই নানাভাবে প্রশ্নের মুখে পড়েছে যে দেশের প্রধানমন্ত্রীকে লাঞ্ছিত করে তিনি নিজেই অভিযোগ করেছেন তাকে লাঞ্ছিত করে এই দেশটাকে বাধ্য করা সেই দেশে সিটিং চিফ জাস্টিসকে যখন লাঞ্ছিত করে সত্যাগ করেন বাধ্য করা হয় সেটা তিনি যখন বলেন তখন এটা পরিষ্কার ব্যক্তিকে কেবল পুরো বিচার ব্যবস্থা করা এবং তারই এরকম হচ্ছে যে আমাদের দেশে আদালতের জনগণের কণ্ঠ নিয়ে মন্তব্য করছে আমরা এটা দ্বারা আশা করি মানুষও কারণ এবং তাদের কাজ হচ্ছে ন্যায় সংগঠন বিচার কার্য করতে আমরা এবং এইটা আমরা আরেকটা জিনিস মনে করি মনে করি রাজনৈতিক যে সংস্কার নীতিগত যে প্রশ্ন সেগুলো কিন্তু সব যদি কোর্টে ফয়সলা হওয়ার জায়গা শুরু করে তাহলে ওইটা রাষ্ট্র পরিচালনাতেই ভরসা সবকিছু